সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকে খাদ্য অধিদপ্তরের যে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে চারটা পদের, ওই বিষয়ে আলোচনা করব যে পরীক্ষা প্রস্তুতি সম্পর্কে। চারটা পদ আপনারা ষোলো জুলাই থেকে ছাব্বিশ জুলাইয়ের মধ্যে অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল আছে, আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে রয়েছে সর্দার, তারপর রয়েছে অপারেটর, সহকারী অপারেটর এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই চারটা পদ। এখন খাদ্য দপ্তরের পরীক্ষাগুলো তো এখানে বিভাগীয় পর্যায়ে হয়ে থাকবে। তো এখানে আপনারা অ্যাডমিট কার্ড ষোলো থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে ডাউনলোড করতে পারবেন। তো এখানে পরীক্ষা হবে সত্তর মার্কের এমসিকিউ, সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং তিরিশ মার্কের ভাইবা হবে। তো এখন এই সকল পদের জন্য আপনারা বিগত বছরের যে খাদ্য অধিদপ্তরের প্রশ্ন এসেছিল, প্রশ্নর প্যাটার্ন দেখে বুঝতে পারবেন কোন কোন বিষয় থেকে পরীক্ষা এসেছে, ওই সব বিষয়গুলো আপনারা পড়বেন। তাছাড়া রয়েছে যে প্রফেসর জব সলিউশনের বইয়ের ভিতরে অনেক সুন্দরভাবে তৃতীয় চতুর্থ শ্রেণীর এমসিকিউ পরীক্ষা প্রিপারেশন মানে কোশ্চেন রয়েছে, ওগুলো আপনারা সলভ করবেন। তো এই পরীক্ষাগুলো খুব শীঘ্রই হয়ে যাবে, যেহেতু পদের চারটা পদে শুরু হয়েছে। এখন পরিস্থিতি যেহেতু খারাপ বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে, তো সেক্ষেত্রে হয়তো স্থগিত হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি। তবে আগস্টের ভিতরে মোটামুটি পদের পরীক্ষা হয়ে যাবে যতদূর জানতে পারলাম। তো আপনারা এই চারটা পদের জন্য মোটামুটি ভালোভাবে প্রিপারেশন নেবেন। একই সাথে আগামী মাসে মনে হয় যে আরও চার পাঁচটা ছয়টা পদে পরীক্ষা হয়ে যাবে। অফিস সহকারী রয়েছে, উপখাদ্য পরিদর্শক, সহকারী খাদ্য পরিদর্শক, তো এই সকল পদে অনেক ক্যান্ডিডেট আবেদন করছে, যেহেতু এগুলো একটু আলাদাভাবে হবে। তো এখানে চারটা পদের জন্য যে আপনারা অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে, এগুলো আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওই অনুযায়ী প্রস্তুতি নেবেন, কারণ পরীক্ষা হয়তো বা পিছাতে পারে। যেহেতু পরীক্ষা পিছানোর কারণ হচ্ছে যে ঢাকা শহরের সকল এবং বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে পরীক্ষা হওয়ার চান্স নাই বললেই চলে। তো আপনারা এই চারটা পদ হয়েছে সর্বশেষ প্রস্তুতির জন্য আপনারা প্রফেসর জব সলিউশন বইটা পড়বেন। একই সাথে রয়েছে এমসিকিউর জন্য যে অভিযাত্রী বই আছে, তাছাড়া আরও রয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বই রয়েছে, এটা পড়তে পারেন। তো এগুলো পড়লে এবং বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে এগুলো আপনারা সমাধান করলে মোটামুটি আপনাদের আয়ত্ত চলে আসবে। যেহেতু এখন খুব রিস্ক, কাটমার্ক কাটমার্কসের টিকানো হয়ে থাকে, মানে অনেক সর্বনিম্ন মার্কটাও বেশি লাগে, সেক্ষেত্রে মোটামুটি ভালো প্রিপারেশন নিতে হবে চাকরি পেতে হলে। তো খাদ্য অধিদপ্তরে তো এমনিতে পরীক্ষার সময় যে দেখা যায় যে বিভিন্ন অনিয়ম হয়ে থাকে, তারপরও এর ভিতর থেকে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি নিতে হবে। তো এই হচ্ছে খাদ্য অধিদপ্তরের চারটা পদের জন্য আপনারা এইভাবে প্রস্তুতি নেবেন। তাছাড়া নবম দশম শ্রেণীর অষ্টম শ্রেণীর গণিত বইটা সমাধান করবেন। ওর ভিতর থেকেই মোটামুটি পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি এবং জ্যামিতি বিষয় থেকে প্রশ্ন হয়ে থাকে, যে এগুলো আপনারা সমাধান করবেন। এইট নাইন টেন এই তিনটে বই সমাধান করলে গণিত মোটামুটি আপনার হয়ে যাবে। তাছাড়া ইংরেজি যে রয়েছে right forms of verb, translation, narration, তারপর রয়েছে আর্টিকেল, প্রিপোজিশন, ইডিয়মস ফ্রেজ, তারপর রয়েছে সাহিত্যের ভিতর থেকে দেয়া থাকে ইংরেজি সাহিত্য থেকে কয়েকটা নভেল এবং কয়েকজন কবির নামের তাদের বিখ্যাত কবিতাগুলো দেওয়া থাকে, এগুলো পড়বেন। আর বাংলা রয়েছে যে নত্যবিধান, সত্যবিধান সহ বাংলায় মোটামুটি অনেক আসে, যেমন পর্তুগিজ ভাষার শব্দ কোনটি, এই সকল বিভিন্ন বিষয় থাকে। তারপর রয়েছে যে বাগধারা, এক কথা প্রকাশ, সন্ধি সমাস, তারপর রয়েছে বাক্য গঠন থেকে আরও অনেক কিছুই রয়েছে। তো এগুলো আপনারা পড়লে মোটামুটি আপনারা কমন পাবেন। ধন্যবাদ।